হাই বন্ধুরা, গুড আফটারনুন। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি স্কুলে রান্না করতে, আর আজকে আমার প্রথম দিন, আর আজকের দিনটাই পড়েছে শনিবার। তো এখন বারোটা বেজে গেছে, আমার যেতে লেট হয়েছিল। তো আজকে রান্না হচ্ছে Khichuri আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজাটা আগে নামিয়ে রাখা হয়েছে, এখন Khichuri জল ফুটতিছে। এই যে দেখো পাঁপড় ভাজা। আর আমি একা আসিনি, আমি এসেছিলাম আর কাকিমা এসেছিল। তো এখন তো গ্যাসের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, উনুন আর নেই। আর এখন কাজ হলো একটাই, সেটা হলো মোবাইল দেখা। তো জানি না সেদ্ধ হবে কি না, ডেগের মধ্যে তো দিইনি, কড়াই দিয়েছি। আর এই যে হলো কাকিমা, দেখো বসে বসে ভিডিও দেখছে। আর এইটা হলো আমাদের স্কুল। জানি না বাচ্চাগুলো ক্লাস হয়েছে কি হয়নি, বাইরে খেলছিল। আর জায়গা তো পায় না লোকজন, যেই কারণে স্কুলের সামনে ধানটা মেলে দিয়েছে। তো জলটা অনেকটা শুকিয়ে গিয়েছিল, দু তিনবার জল দেওয়ার পর অ্যাট লাস্ট খিচুড়িটা হয়েছে। তো বাচ্চাদেরকে এখনো ডাকা হয়নি, পরে কাকিমা বলছে বাচ্চাদেরকে কিছু একটা শেখাচ্ছিল মাঠে, তো ভাবলাম যাই একটু দেখে আসি। এই যে দেখো এখানে এইটুকু বাচ্চা না, আরও আছে মনে হয় ক্লাসের ভেতরে, ওয়ানের বাচ্চাগুলো ছোট ছোট, যেই কারণে ওদেরকে নিয়ে আসা হয়নি। আর স্যার এখানে ইংলিশ শেখাচ্ছিল বাচ্চাগুলোকে। আর এইটুকু বাচ্চাগুলো মনে হয় ক্লাস ওয়ানের হয়। তো অ্যাট লাস্ট ছেড়ে দিয়েছে, ভাত হয়ে গেছে বলে। আর এই দেখো বাচ্চাদের আনন্দ, খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরবে, কারণ আজকে তো শনিবার হাফ স্কুল। আর কাকিমা এখানে ঝাড়ু দিচ্ছিল, আর আমি জাস্ট ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম। দু একজন বাচ্চা চলে এসেছিল, বাকিগুলো এখনো আসেনি। তো এই যে ফাইনালি সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এইরকমই হয়, এর থেকে হাস্টলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন বাচ্চা আসে, সেটা ভুলবশত এক দুদিন হয়ে যায় আর কি। তো এই যে আমি Khichuri দিচ্ছিলাম, কাকিমা পাঁপড় দিবে। আর কিছু কিছু বাচ্চা আছে ভাত খাবে না, ওরা বেশি করে নিয়ে বাড়িতে নিয়ে যায়। করার কিছু নেই, বললেও শোনে না, দেও কি দেও বলে, যে কারণে দিতেই হয়। কিন্তু সব বাচ্চা না, কিছু কিছু ভালো বাচ্চাও আছে, ওরা এখানেই খেয়ে বাড়ি চলে যায়। আর আমার সর্দির কারণে খুব একটা ভালো লাগছিল না, যেই কারণে আমি বেশি দিইনি, কাকিমাকে দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো এত পরিমাণে চিৎকার করে, মাছের বাজারেও মনে হয় এত চিৎকার হয় না, শোনেই না। স্যার এসে বললে যতক্ষণ থাকে ততক্ষণ চুপচাপ, তারপর আবার যেই কার সে হয়ে যায়। মতলব এক ঘন্টা যদি দাঁড়িয়ে থাকা যায় ওখানে এইভাবে, তো মাথা পুরো হ্যাং হয়ে যাবে। তো অ্যাট লাস্ট বাচ্চাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি বাড়ি চলে এসেছিলাম, আর অতিরিক্ত খারাপ লাগছিল, তাই খাওয়া দাওয়া করে এখন আমি নিব রেস্ট। তো চলো আজকে এই পর্যন্তই, বাই বাই।